Hi everyone, welcome back to my channel. আজ হচ্ছে 16ই সেপ্টেম্বর, মানে রান্না পুজোর দিন। অনেকেই এটাকে অরন্ধন বলেও জানে, আবার অনেকেই এটা কি জিনিস সেটাই জানে না। তো আমি বলে দিচ্ছি, এটা হলো মনসা পুজো, মানে 16 তারিখ রাত্রিবেলা রান্না করতে হয় আর 17 তারিখ আমাদের খেতে হয়, মানে এটাকে পান্না বলা হয়। এটা অনেকেরই নিরামিষ হয়, আবার অনেকেরই আমিষ হয়। যেমন আমাদের আমিষ সেদিনকে ইলিশ মাছ, রুই মাছ, চিংড়ি মাছ অনেক কিছুই করতে হয়। এই দিন বাড়ি পুরো পরিষ্কার করতে হয়। তো আমার কিছু কাজ আছে, সেই কাজগুলো করব, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। তো এখন আমি এই জানালাগুলো পরিষ্কার করব, তার আগে জামাটা চেঞ্জ করে নিই। জামা বদলানো হয়ে গেছে, এবারে চলো কাজে লেগে পড়ি।
এই ভাদ্র মাসে যাদের যাদের রান্না পুজো হয় তাদের প্রত্যেকেরই বাড়ি পুরো পরিষ্কার করতে হয়। ঘরে ছোট থেকে জিনিস শুরু করে বড় জিনিস সবই পরিষ্কার করতে হয়, যেন কোনো জায়গায় নোংরা না থাকে আর বাড়ির কোনো কোণাতে যেন ঝুলও না থাকে। পুরো ঘর পরিষ্কার করতে হয়। তারপরে এই কাজগুলো করতে করতে আমাদের অনেকই লেট হয়ে গেছিলো। তারপর লাস্টে আমি ফ্রিজও পরিষ্কার করে দিয়েছিলাম মাকে। প্রায় বেলা 3টে বেজে যায় সব কাজ আমাদের মেটাতে মেটাতে।
এখন প্রায় 3:30 বাজে, আমার কাজ বাজ সব কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করে খেয়ে দিয়ে একটু রেস্ট নেব, আবার দেখা হবে সন্ধেবেলা।
এই দিন অনেক কাজ থাকায় আমরা একটু সিম্পলের মধ্যেই খাওয়া দাওয়াটা করেছি।
হ্যাঁ, আমার রেস্ট নেওয়া হয়ে গেছে। উঠে দেখি বাপি বাজার মাছ সবই করে দিয়ে গেছে। এরপর দিদি খাবার বানাচ্ছে, ওটা খেয়ে দিয়ে আমরা সব সবজি কাটতে বসে পড়বো, মাছ কাটবো। ভিডিওটা কিন্তু শেষ অবধি তোমরা দেখে যেও, খুব মজার হবে, ভালো ভালো রান্না হবে।
এখানে বাপি সব সবজি কিনে দিয়ে গেছে, ভেন্ডি, পটল, কুমড়ো, উচ্ছে, চিচিঙ্গে, কলা, অনেক কিছুই আছে। এবার ও সবজিগুলো দেখে আসার পরে দেখি দিদিও পাস্তা করতে বসে পড়েছে। ও করছিল হোয়াইট সস পাস্তা। ও বললো যে সন্ধেবেলা ঠিকঠাক করে না খেলে পুরো কাজ করার এনার্জিটাই আমরা পাবো না, আর তাই জন্য আমরা সব খাওয়া দাওয়া খেয়ে নিয়ে আর তারপরেই বসে পড়েছিলাম সবজি কাটতে। এখানে দিদি সব খোলাগুলো ছাড়িয়ে দিচ্ছিল, তখনও অবধি আমি বসেছিলাম, কোনো কাজই করিনি। তারপরে ওর ছাড়ানো হয়ে যাওয়ার পরে আমাকে বললো যে একটুখানি সবজিগুলো কেটে দে। তারপরে আমি কাটতে বসলাম, আর তারপরে আমি আর মা দুজন মিলে সবজিগুলো কাটছিলাম। খুবই কম কেটেছি আমরা, ভালোভাবে তো সবজি মাই কাটতে পারে, আর আমাদের তো হাত অতটাও চালু নয় যে খুব তাড়াতাড়ি কাটতে পারবো। আস্তে আস্তেই কাটছিলাম, আর তার মধ্যে দেখি মা তো তাড়াহুড়ো করে সবই কেটে ফেলেছে। তো যাই হোক, এর মধ্যে দিদি বসেছিল নারকেল কুড়তে। নারকেল কোড়া খেতে তো খুব সুন্দর লাগে।
আমাদের সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, আর একটু রেস্টও নিয়ে নিয়েছি তার সাথে। আর এখন হচ্ছে আমরা মাছ কাটবো। আমার দায়িত্ব হচ্ছে চিংড়ি মাছ কাটা, আর মা হচ্ছে ইলিশ মাছ কাটবে।
ফ্রিজ থেকে আমি ইলিশ মাছ আর চিংড়ি মাছগুলো বার করে রেখেছিলাম, আর তার মধ্যেই দিদি চিংড়ি মাছটা ধুয়ে কাটাও আরম্ভ করে দিয়েছিল। ও কাটছিল, তারপর আমিও ওকে একটু হেল্প করলাম। আর তারপর এখানে মা ইলিশ মাছগুলো কাটছিল।
আমি তো ভেবেছিলাম ইলিশ মাছের ভেতরে ডিম থাকবে, কিন্তু তারপর দেখলাম যে না, ডিম নেই, কিন্তু ইলিশ মাছগুলো একদমই ফ্রেশ ছিল, মানে খুব একটা পচা ছিল না। অন্যান্য বারের তুলনায় এবারের মাছটা বেশ ভালোই ছিল। আর ইলিশ মাছ খেতে না আমার খুব একটা ভালো লাগে না, এত কাঁটা হয় কি বলবো। আর কিন্তু এর তেলটা বেশ দারুণ খেতে লাগে। যাই
কাটাকুটি সব কমপ্লিট হয়ে গেছে, এবারে রান্না চাপানোর পালা।
সব সবজি কাটার পর এখানে সাজিয়ে রাখা হয়েছে। আর মা এখানে ইলিশ মাছের তেল, হলুদ আর নুন মাখিয়ে রাখছে।
এখানে মা মাছের তেল হলুদ সব মাখিয়ে দিচ্ছে।
আর এখানে সব সবজিতেই না মোটামুটি মা হলুদ আর নুনটা মাখিয়ে রেখেছে, এটাই নিয়ম, মাখিয়ে রাখতে হয় কেন আমি জানি না। যাই হোক, আমাদের কিন্তু এবারে টোটাল 7 রকম সবজি ভাজা হবে। এখানে তোমরা 5 রকম বা 3 রকমও অনেকের কাছে শুনতে পাবে, কিন্তু আমাদের হচ্ছে 7 রকমই করেছিল। তারপর এখানে আমি ভাজাটা চাপিয়ে দিয়েছি। ফার্স্ট কাঁকরেল ভাজাটা আমরা করেছিলাম। এবার আমি তো অত রান্না পারি না, তো যাই হোক নিজের মতো করার চেষ্টা করেছি। আর দিদি হচ্ছে অন্য গ্যাসে ভাতটাও চাপিয়ে দিয়েছিল, তার মধ্যে এসে দেখি আমার কাঁকরেল ভাজা হয়ে গেছে, ওটাও তুলে দিয়েছে মা। আর তারপর বেগুন ভাজা, আর এইদিকে হচ্ছে কুমড়ো ভাজা চাপিয়ে দিয়েছিলাম, কারণ ভাজাভুজি করতে করতে বেশ অনেকটাই রাত হয়ে যাবে আমাদের, তাই জন্য আমাদের 3টে গ্যাস ছিল, 3টে গ্যাসই লাগিয়ে দেওয়া হয়েছিল কাজে। আর তার মধ্যে আর একটা গ্যাসে মা ইলিশ মাছও ভাজছিল। ইলিশ মাছ ভাজার তো গন্ধটা যা সুন্দর লাগে, অনেকেরই ইলিশ মাছ পছন্দের আর অনেকেরই চিংড়ি মাছ পছন্দের। আমার তো চিংড়ি মাছ পছন্দ, তোমাদের কার কোনটা পছন্দের মাছ অবশ্যই বলে যেও। আর তোমাদের কার কার বাড়িতে রান্না পুজো হয় সেটাও বলে যেও। আর এখানে ইলিশ মাছের মাথাগুলো মা ভাজছিল বাঁধাকপির জন্য। আর দিদি ভাত হয়ে যাওয়ার পরে এখানে পায়েসটাও চাপিয়ে দিয়েছে, আর মা চিংড়ি মাছটাও ভাজছিল। যাই হোক, আমার তো দেখে খুব লোভই লাগছিল, কিন্তু খেতে তো পারবো না রান্না করতে করতে, তাই জন্য হেল্পই করছিলাম আমি। আর এখানে ভেন্ডি ভাজাও হয়ে যাচ্ছে তার সাথে। আর এখানে মা তারপর বাঁধাকপিটাও করছিল। অনেকে না বাঁধাকপির বদলে করে হচ্ছে কুমড়ো, তারপরে কচু, কিন্তু আমাদের যেহেতু সবার বাঁধাকপিটাই পছন্দ, তাই জন্য আমরা বাঁধাকপিটাই করে থাকি। মা বলছিল যে পরের বছর থেকে আর এত রান্নাবান্না করবে না।
এখন বাজে প্রায় 1টা, আমাদের রান্না প্রায় শেষের পথে।
রান্না সব শেষ হলো প্রায় 2টোর দিকে। তারপর একটুখানি কিছু গরম খেতে হয়, তাই জন্য আমরা ইলিশ মাছের তেল দিয়ে ভাত নিয়েছিলাম, আর তার সাথে আমাদের পছন্দ যেগুলো সেগুলোই নিয়েছিলাম। তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করে দিদি সব কিছু তুলে দিয়েছিল। আর তারপর স্কিন কেয়ার করে আর চুল বেঁধে এনার্জি তো একদমই ছিল না, শুয়ে পড়তে চলে গেলাম। তো আজকের ভিডিওটা এত দূর, আবার দেখাবে পরে। টাটা।